আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন হাসান সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সাল্লাল্লাহু তারাকা ওয়া আলা রাব্বিল আলামিন জাআল কিতাব তাসলিম সাল্লাম তানওয়া বিল তারমিম বিদালাত মিন সাইল বাদাল কাস মাকুল। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আতায়াতু লিল্লাহি সালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার করে যদি তারাবি পড়েন হবো না। এই সিস্টেমে যদি তারাবি পড়েন, এবার করে যদি তারাবি পড়েন, তারাবির নামাজ হবে না। আপনার খালি সময় গেতেছে, কষ্ট হইতেছে। এইভাবে তারাবি পড়লে তারাবি হবে না। কারণ যেহেতু আপনি কেরাত যে পড়তেছেন, আপনার কেরাত শুদ্ধ হইতেছে না, সূরা ফাতিহা শুদ্ধ হইতেছে না, রুকু সিজদা শুদ্ধ হইতেছে না, রুকুর থেকে সম্পূর্ণ দাঁড়াইতে হবে, দাঁড়ানো হইতেছে না, রুকুর তসবিহগুলো আদায় হইতেছে না, সিজদার তসবিহগুলো আদায় হইতেছে না, তারপরে আতায়াতু দুরূদ শরীফ শুদ্ধ হইতেছে না। এইভাবে যদি তারাবি পড়েন, চাহে আপনি ইমামের পিছনে পড়েন, ইমামে যদি এইভাবে পড়ে, তাহলে চিন্তা করেন না, খালি আপনাদের তারাবিটাই হবে যে আমরা নামমাত্র তারাবির নামাজ পড়তেছি, নামাজ আর হব না, তারাবির নামাজ আর হব না। বা আপনি একলা একলাও যদি পড়েন, ইমামের পিছন ছাড়াও যদি একলা একলা পড়েন, তাও আপনার নামাজ হব না এইভাবে পড়লে। হবে প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ দেখেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যেহেতু আমাদের 2025-এর রমজান মাসের রোজা আইসা পড়ছে, খুবই নিকটবর্তী এসে গেছে, সামনে আমাদের তারাবিটা শনিবার থেকেই পড়তে হবে। শনিবার দিন থেকে আমাদের তারাবি স্টার্ট। ইনশাল্লাহ আমি আজকে আপনাদেরকে খুবই সংক্ষিপ্তভাবে তারাবির নামাজ কিভাবে পড়বেন প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ দেখিয়ে দিব। অল্প যদি ইমাম সাহেব লাহে লাহে পড়ে, পিছন থেকে তারপরের দিনকে আওয়াজ আসে যে হুজুর চালু করে পড়বেন, চালু করে পড়বেন, বেশি দেরি হইতেছে। আফসোসের বিষয়। দেখেন, আমরা সারাদিন মধ্যে সাগরের মধ্যে বসে আড্ডা মারতে পারি, সময় কাটিয়ে দিতে পারি, গল্প গুজার করে সময় কাটিয়ে দিতে পারি, কিন্তু নামাজ এসে আমরা তাড়াতাড়ি করি। নামাজে যদি অল্প ইমাম সাহেব দেরি করে সালাম ফিরাইলো, বলে ইমাম সাহেব বেশি দেরি করলো। যদি ইমাম সাহেব সিজদায় অল্প বেশি সময় দেরি করলো, এ বলে ইমাম সাহেব বেশি দেরি হইতেছে।
ভাই আফসোসের বিষয়, আমরা জানি এগুলা না করি, আমাদের নামাজকে সহিশুদ্ধভাবে নামাজ আদায় করতে হবে। মূল কথা এটাই, সহিশুদ্ধভাবে নামাজ আদায় করতে হবে, নামাজ যাতে শুদ্ধ হয়। তো ইনশাল্লাহ তারাবির নামাজ কিভাবে পড়বেন দেখেন। তারাবির নামাজ পড়ার সময় অনেক ভুল করে থাকেন, সেগুলো ভুলের জন্যে নামাজ নষ্ট হয়ে যায়। তারাবির নামাজ খালি পড়লে খালি তারাবির নামাজটা যে নামাজ আদায় হইলো, কিন্তু নামাজ সহি শুদ্ধ হবো না। তাহলে ইনশাল্লাহ নামাজ প্র্যাকটিক্যালি দেখানোর সময় আমি ইনশাল্লাহ মাঝে মাঝে আপনাদেরকে কথাগুলো বলে দিব, জানিয়ে দিব, প্র্যাকটিক্যালি দেখেন। তাহলে চলেন শুরু করি। নিয়তরা এভাবে করবেন, আরবি দিয়ে নিয়ত করার প্রয়োজন নাই, বাংলা এভাবে নিয়ত করে ৮ রাকাত ২০ রাকাত আমি সেগুলো বলতেছি না, যারা ৮ রাকাত পড়েন তারাও ২০ রাকাত পড়বেন। কারণ কি জানেন, নামাজ বেশি পড়লে তো আপনার গুনাহ হইতেছে না। নামাজ ২০ রাকাত পড়বেন, আপনি ৮ রাকাত পড়বেন ৮ রাকাতের সওয়াব পাবেন, ২০ রাকাত পড়বেন আপনি ২০ রাকাতের সওয়াব পাবেন। কেন আপনি ৮ রাকাত পড়ে 20 এতগুলা রাকাতের থেকে এত সওয়াবের থেকে বঞ্চিত থাকবেন? ২০ রাকাতই পড়বেন। ২০ রাকাত পড়লে আপনার তো কোনো ক্ষতি হবে না, নামাজ হে পড়তেছেন, সব কামাই করতেছেন। তাহলে এভাবে নিয়ত করবেন যে আমি ২ রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করতেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাতে ভুল না হয় সহি শুদ্ধভাবে অল্প চালু করে পড়বেন। এমনি ওক্ত নামাজ যেরকম পড়া হয়, লাহে লাহে সূরাগুলা পড়া হয়, অল্প এর থেকে অল্প চালু করে পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মনে রাখার জন্য যে আমি ২০ টাকা যে তারাবি পড়তেছি, ২০ টাকা আমি হইতেছে না নাই কয় রাকাত পড়লাম, এই বস্তুটা এই রাকাতগুলো মনে রাখার জন্য প্রথম যে সূরা নাসের থেকে নিয়ে আলাম তারা পর্যন্ত যে 10টি সূরা আছে, এই 10টি সূরার থেকে পড়বেন। প্রথম রাকাতে আলাম তারা সূরা পড়বেন, তারপরে ফিল পড়বেন, তারপরে মাউন পড়বেন। এইভাবে যদি পড়ে যান, এইভাবে পড়তে পড়তে ইনশাল্লাহ আপনার ২০ রাকাত কয় রাকাত পড়লেন আপনার মনে হয়ে যাবে, কয় রাকাত পড়লেন আপনার মনে থাকবে, আপনার হিসাব রাখার প্রয়োজন হবে না। তাহলে সূরা ফাতিহা পড়ার পরে আলাম তারা সূরা পড়বেন। যেহেতু 10টা সূরার মধ্যেও 10 নম্বর সূরা হয়েছে আলাম তারা।
যেহেতু সূরা নাসের থেকে একের থেকে আইলে হাদা, আলাম তারা তরি আসলে হাদা, 10 নম্বর তরি আসে। তারপরে আলাম তারা সূরা পড়বেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহু আকবার। এখানে রুকুতে যাওয়ার পর রুকুর তাসবিহ এবার করে পড়ে সামি আল্লাহ কই না, সম্পূর্ণ না দাঁড়িয়ে আবার সিজদার মধ্যে যাই না। দেখেন তারাবি মানে যে তাড়াতাড়ি পড়া লাগবো এরকম কথা না। আপনার আল্লাহু আকবার রুকুতে আসলেন, সুবহান রাব্বিল আযীম, চাহে একবার সহি শুদ্ধভাবে পড়েন, সহি শুদ্ধভাবে পড়তে হবে। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা। সম্পূর্ণ দাঁড়াবেন, দাঁড়িয়ে এই জায়গায় যে দোয়া পড়া লাগে, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, দোয়াটা না পড়লেন কিন্তু সরাসরি সম্পূর্ণ দাঁড়াইতে হবে। আর রুকুতে যে তসবিহগুলো পড়বেন ওই তসবিহটা সুবহান রাব্বিল আযীম এমনি নামাজের মধ্যে যেভাবে লাহালে পড়েন, এই তারাবির নামাজের মধ্যে ওর থেকে অল্প চালু করে পড়বেন। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, অল্প চালু করে পড়বেন, তাই হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর সিজদায় যাবেন, আল্লাহু আকবার, এই সিজদায় এইভাবে তসবিহগুলো পড়লে হবে না কিন্তু। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, আল্লাহু আকবার। আবার সম্পূর্ণ না বসে আবার আল্লাহু আকবার করে আবার আল্লাহু আকবার করে দ্বিতীয় রাকাত দ্বিতীয় সিজদার জন্য চলে গেলেন, হবো না। দ্বিতীয় সিজদার জন্য যাওয়ার আগে সম্পূর্ণ বসবেন। এখানে দোয়া আছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, দোয়াটি না পড়লেন কিন্তু সম্পূর্ণ বসতে হবে। বৈশা তারপরে দ্বিতীয় সিজদার জন্য আল্লাহু আকবার করে যাবেন, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, আল্লাহু আকবার। দাঁড়াইলেন, এক রাকাত পড়লেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف।
এতটুকু চালু করে যদি পড়েন সহি শুদ্ধভাবে আদায় হইতেছে, মুক্তাদিগুলা আপনার কেরাতগুলা বুঝতেছে, মুক্তাদির কেরাতগুলা বোঝা লাগবে, কেরাতগুলা যে পড়বেন সেগুলা বুঝতে হবে, বোঝা লাগবে, বুঝবে। আপনি কেরাতগুলা আস্তে আস্তে পড়তেছেন, অন্য নামাজের থেকে একটু চালু করে পড়েন, লাগে 20 মিনিটের জায়গায় আধা ঘন্টা লাগুক, তাও ধীরে স্থিরে পড়বেন, নামাজটা সহি শুদ্ধ হবো ইনশাল্লাহ। আল্লাহু আকবার করে রুকুতে গেলেন, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله। ইনশাআল্লাহ এইভাবে রুকুগুলা এইভাবে আদায় করবেন, সিজদা এইভাবে আদায় করবেন, কেরাতগুলা আমি যেভাবে পড়লাম হয়তো এর থেকে একটু চালু করে পড়তে পারবেন, তো যাতে ভুল না হয়, সহি শুদ্ধভাবে কেরাতগুলা হয়, মুক্তা দিয়ে জানি আপনি যে কেরাত পড়তেছেন আপনি মুক্তা দিয়ে যাতে বুঝতে পারে। তারপরে আপনি যে কেরাত পড়বেন ওই কেরাতরা বা একলা একলা নামাজ তারাবি পড়তেছেন বা একলা একলা তারাবি পড়তেছেন, যাতে আপনার কেরাতগুলা আপনি সহি শুদ্ধভাবে পড়তে পারেন। এত চালু করে যদি পড়েন তো খালি তারাবি হবে, চালু করে হবে। এইভাবে 20 টাকা। তারপরে রাকাতে কি করবেন, সূরা ফাতিহা পড়ার পরে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন এই সূরা পড়বেন। তারপরে রাকাতে ইন্না আতাইনার সূরা পড়বেন। এভাবে 4 রাকাত সম্পূর্ণ করলেন, করার পরে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করে তারপর দাঁড়াইবেন। ওখানে 2 রাকাত 4 রাকাত পড়ে ওখানে বইসা একটা দোয়া আছে, দোয়াটা পড়া জরুরি না যে দোয়া পড়তে হবে, না পড়লে গুনাহ হবে, এরকম কিছু না। আপনি যে কোনো দোয়া পড়তে পারেন বা ওই সময় আপনি আরাম মতো অল্প জিরাইতেও পারেন।
তারপরে সূরা পঞ্চম নাম্বার রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়ার পরে কাফিরুন পড়বেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি পড়বেন। পড়ার পরে তারপরে রুকু সিজদা কইরা দাঁড়িয়ে যাইয়া আবার সূরা ফাতিহা পড়ার পরে ইদা যা ইদা যা এই সূরা পড়ে রুকু সিজদা করে আত্তাহিয়াতু দুরূদ শরীফ পড়ে ডান দিকে বাম দিকে সালাম ফিরে নামাজ সম্পূর্ণ করবেন। 6 রাকাত হয়ে গেল। তারপর 7 নম্বর রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়ার পরে তাব্বাত ইয়াদা পড়বেন। তাব্বাত ইয়াদা পড়ার পরে রুকু সিজদা করে দাঁড়িয়ে আবার সূরা ফাতিহা পড়ে সূরা ইখলাস পড়বেন। পড়ে আত্তাহিয়াতু সূরা ইখলাস পড়ে রুকু সিজদা করে আত্তাহিয়াতুর শুরুতে বইসা আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করবেন। এইভাবে 8 রাকাত হয়ে যাবে। আবার 9 নম্বর রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে সূরা কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা ফালাক পড়বেন। সূরা ফালাক পড়ার পরে রুকু সিজদা কইরা দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে সূরা নাস পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে সূরা নাস পড়বেন। সূরা নাস পড়ার পরে রুকু সিজদা কইরা আত্তাহিয়াতু পইরা দুরূদ শরীফ পইরা দোয়া মাসুরা পইরা ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করবেন। এই 10 রাকাত হয়ে গেল। এইভাবে 10 রাকাত পড়বেন। আবার পরে 10 রাকাত পড়ার পরে আবার 10 রাকাত কীভাবে পড়বেন, আবার আলাম তারার থেকে আসবেন, সিরিয়ালভাবে সূরা সিরিয়ালভাবে আছে, সিরিয়ালভাবে আসবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার কোনো পাজল লাগবে না যে আমি কয় রাকাত তারাবি পড়লাম, কয় রাকাত হইল, আপনার অটোমেটিকলি হয়ে যাব 20 রাকাত। তা আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। এইভাবে তারাবির নামাজ সম্পূর্ণ করবেন।